অনিয়ম দুর্নীতিতে নিমজ্জিত শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা এতটাই অন্ধমোহে ছিলেন যে চাকরিবিধি লঙ্ঘন করে সরাসরি নেমে পড়েন শেখ হাসিনার সরকারকে রক্ষা করার আন্দোলনে। গেল বছরের ৪ আগস্টের ঘটনা হলেও বেশ দেরিতেই জানিয়ে টনক নড়ে শিক্ষা মন্ত্রণালয়ের। শুরু হয় অনুসন্ধান, কিন্তু বিপত্তি সেখানেও। প্রথম দফার অনুসন্ধানে ১৬ জনকে শোকজের পরই লাপাত্তা হয়ে যায় অনুসন্ধানের ফাইল। বিশ্লেষকদের মতে দলীয় লেজুর বৃত্তিতে জড়ালে উচিত চাকরি ছেড়ে রাজনীতিতে নামা। ইমদাদ হকের রিপোর্ট।
এসি কেনার কথা ভাবছেন? ভিশন দিচ্ছে যে কোনো এসিতে 15% নিশ্চিত ছাড়। এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা।
সময়টা ১৯৯৬। সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডে আমলাদের মোটা দাগে অংশগ্রহণের ঘটনার শুরুটা তখনই। ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের পর তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সমর্থনে সরকারি কর্মকর্তাদের নিয়ে গড়ে ওঠে জনতার মঞ্চ। এরপর আমলারা বিএনপি আওয়ামী লীগ নির্বিশেষে ক্ষমতাসীন দলের তাবেদারি করেছেন বহুবার, যার সবশেষ উদাহরণ ২৪শে জুলাই গণ অভ্যুত্থান। হাসিনা সরকারের সমর্থনে অন্য বহু ক্যাডারের মতোই মাঠে নামেন শিক্ষা ক্যাডারের কর্মকর্তারাও। ৪ আগস্ট শিক্ষা প্রশাসনের প্রাণকেন্দ্র শিক্ষা ভবনে বের হয় জুলাই আন্দোলন বিরোধী বিক্ষোভ মিছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিষয়টি নিয়ে গেল সেপ্টেম্বরে তদন্তে নামে শিক্ষা মন্ত্রণালয়। চিহ্নিত করা হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর এবং বিভিন্ন প্রকল্পে কর্মরত ৩৭ কর্মকর্তাকে। শুরু হয় জিজ্ঞাসাবাদ। তবে মিছিলে অংশ নেয়া পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের ১৬ জনকে শোকজের পর রহস্যজনকভাবেই বন্ধ হয়ে যায় তদন্ত কার্যক্রম।
৫ তারিখের আগের ফ্যাসিবাদের দোসর যারা বারবার বিভিন্নভাবে বলার পরেও তারা বহাল তবিয়তে আছেন, এটার ব্যাখ্যা মন্ত্রণালয় দিতে পারবে। ডিআই একটা অধিদপ্তর, তদানীন্তন পরিচালক হিসেবে আমি এটা শুরু করেছিলাম, আমি আসার পর এটা বন্ধ হয়ে আছে। ওনারাই জবাব দেবেন যে এটা কবে করবেন, কিভাবে করবেন, না করবেন।
সেই তদন্ত প্রতিবেদনে দেখা যায়, শিক্ষা ভবনে জুলাই অভ্যুত্থান বিরোধী আন্দোলনে অর্থায়ন করেন মাউশির পরিকল্পনা শাখার পরিচালক AQM Shafiul Azam, যিনি এখনও আছেন বহাল তবিয়তে।
এটা নিয়ে কোনো বক্তব্য আমার নাই, কারণ আমার কোনো রকম যোগসাজশ নাই। ইহা যদি অন্য কেউ বলে সেইগুলি আপনারা ওইখান থেকে বের করেন।
৩ আগস্ট রাতে বৈঠক করে আন্দোলনের পরিকল্পনা যারা করেছিলেন তাদের মধ্যে সাবেক পরিচালক প্রবীর কুমার, প্রশাসন ও কলেজ শাখার পরিচালক শাহিদুল খবির, মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী ও প্রশাসন শাখার উপপরিচালক বিপুল চন্দ্র সরকারের বদলি হলেও মাউশিতে রয়ে গেছে বিপুল প্রভাব। তাদের সাথে ছিলেন সহকারী পরিচালক তানভীর হোসেনও। সে সময় পুরো ঘটনার সার্বিক সমন্বয় করেন সাবেক মহাপরিচালক নিহাল আহমেদ, যিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আত্মীয়।
রাজনৈতিক প্রবণতার কারণটা হচ্ছে কি যে এটা অনেক কিছু পাওয়া যায়, যে একজন যিনি সরকারি কর্মচারী তাকে মাথার মধ্যে এটা রাখা দরকার যে তিনি আজীবন সরকারি কর্মচারী।
এবং এই দলীয়করণটা হয়েছিল প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করে দেওয়ার জন্য, যাতে করে জবাবদিহিতা নিশ্চিত করা না যায়। বিশেষ করে রাজনৈতিক দলগুলো সংস্কারের জন্য, জাতীয় ঐক্যমত্যের জন্য কাজ করছেন, তাদের উচিত হবে আরও দৃঢ় শক্ত অবস্থান নিয়ে এই ধরনের প্রবণতা থেকে দূরে থাকা।
সংশ্লিষ্টরা জানান, প্রথম দফার অনুসন্ধানের পর ব্যবস্থা নেওয়া হবে আন্দোলনের মাস্টারমাইন্ড কর্মকর্তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে রয়েছে ঢের অনিয়ম দুর্নীতির অভিযোগও। চাপ, সাময়িক মোহ, লোভ বা ক্ষোভ, নানা কারণে প্রজাতন্ত্রের কর্মচারীরা ছুটছেন রাজনীতির পেছনে। এতে সাময়িকভাবে লাভবানও হচ্ছেন কেউ কেউ, কিন্তু ক্ষতির শিকার হচ্ছেন যারা যোগ্য ও নিরপেক্ষ কর্মচারী তারা। আর দীর্ঘমেয়াদে কমছে প্রশাসনের কার্যকারিতা। Imdad Haque, Channel 24, Dhaka.